এখন তুই বড় হয়েছিস এভাবে কলেজ কামাই করে বন্ধুদের সাথে ঘুরে বেড়ালে রেজাল্ট তো ভালো হবেই না ওগুলো মানুষের মন্দ করবেই শোন তোর মামার মান সম্মান ভালো হয় আমার কাজ তুই কেন করিস তুই কি চাস পাঁচজন এসে তোর মামাকে ফাঁস্টে কথা শোন বা চুম করে থাকিস না উত্তর দে বল সরি মামা আর কোনো এরকম হবে না

বিদেশ থেকে পড়াশুনো শেষ করে তোর মামা সুন্দর একটা কথা শোন মামার এই স্বপ্নটাকে তাহলে কিন্তু তোর মামা খুব আঘাত পাবে খুব কথা দিচ্ছি মা তুমি আর মামা কষ্ট আমি এরকম কাজের কোনো দিন করবো না